বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে
3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হলো যুক্তরাজ্যেও। এ উপলক্ষে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে খোলা হয়েছে শোক বই। এতে স্বাক্ষর করেছেন কমনওয়েলথভুক্ত দেশ ছাড়াও বিভিন্ন দেশের হাইকমিশনার ও রাষ্ট্রদূতরা। শেষ দিনে শোক বইতে স্বাক্ষর করেন সাবেক রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী, যুক্তরাজ্য বিএনপির আহ্বায়ক আবুল কালাম আজাদ, বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সভাপতি শাকির হুসাইন, অফিস সম্পাদিকা ইয়াসমিন জাহানারা, আইন সম্পাদক মাহবুব তোহা, বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের সভাপতি আব্দুল মুকিত, সেক্রেটারি ফয়সল আহমেদ সহ কমিউনিটির বিশিষ্টজনেরা।
এই বইয়ে আমি স্বাক্ষর করেছি এবং একটা কন্ডোলেন্স মেসেজ, একটা অবিচুয়ারি লিখেছি এবং সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে বেগম খালেদা জিয়ার অবদানকে স্বীকৃতি দিয়েছি এবং তার সাথে আমার ব্যক্তিগত স্মৃতিচারণের কথাও তুলে ধরেছি। বেগম জিয়ার যে অবদান, বাংলাদেশে জনগণের স্বতঃস্ফূর্ততা, তার জানাজায় মানুষের লাখ লাখ মানুষের অংশগ্রহণ এবং এখনও প্রতিদিন জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার কবর জিয়ারত তারা করছেন মানুষ, দেশে বিদেশে গায়েবানা জানাজা হচ্ছে এবং হাই কমিশন, এমবেসিগুলো দেশে বিদেশে বেগম জিয়ার জন্য শোক বই খুলেছে, সেখানে বিপুল সংখ্যক লোকের এবং ডিগনিটারিজদের, ডিপ্লোম্যাটদের সাড়া পড়েছে। সবাই আমরা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করি এবং তার শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি জানাই সমবেদনা।
আমাদের বিশ্বাস যে এই বাংলাদেশের নাম পৃথিবীর মানচিত্রে যতদিন থাকবে, বেগম খালেদা জিয়ার সংগ্রাম, তার যে আপোষহীন নেতৃত্ব, সেটি বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে।
আমি শুধুমাত্র একটা কথাই বলতে চাই, যতদিন পৃথিবীতে বাংলাদেশ নামের দেশটি থাকবে ততদিন বাংলাদেশের জনগণ শ্রদ্ধা ভরে বেগম খালেদা জিয়ার নাম স্মরণ করবে।
বাংলাদেশের অন্যতম গণতন্ত্রের নেত্রী, যিনি বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় নিয়ে এসেছিলেন এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন, মৃত্যু পর্যন্ত তিনি তার সেই যুদ্ধ চালিয়ে গিয়েছেন, তিনি ইন্তেকাল করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি।
বাংলাদেশ বিনির্মাণে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবদান অনস্বীকার্য। জাতি উনাকে শ্রদ্ধা ভরে স্মরণ রাখবে যতদিন পৃথিবীর বুকে বাংলাদেশ থাকবে। আমরাও শ্রদ্ধা জানাই, একজন বর্ষীয়ান রাজনীতিবিদ বাংলাদেশ হারালো।
প্রতিক্রিয়া আমরা মানে এখানে ভাষায় প্রকাশ করার নয়, আমরা খুবই শোকাহত, খুবই মর্মাহত। এরপরেও আমরা এখানে এসে আমরা নিজেকে ধন্য মনে করছি, ওনার মৃত্যুতে আমরা শোক জানাতে পেরে।
বেগম খালেদা জিয়ার প্রতি শোক বইয়ে স্বাক্ষর করতে কোন কোন দেশের সরকারি প্রতিনিধিরা এসেছিলেন তার একটি ধারণা দেন হাইকমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে 3 দিনের শোক ঘোষণা করেছে, সেটি লন্ডনে বাংলাদেশ হাইকমিশনেও পালিত হয়েছে। এবং এর মধ্যে একটি বিষয় হচ্ছে, এখানে একটি শোক বই উন্মুক্ত করা হয়েছে এবং এই শোক বইটি ফিজিক্যালি এবং অনলাইন এই দুটো ক্ষেত্রে উন্মুক্ত করা হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশের হাইকমিশনার এবং রাষ্ট্রদূতরা যারা লন্ডনে বেসড আছেন, তারা অনেকে হাইকমিশনে এসে এই শোক বইতে স্বাক্ষর করেছেন, আবার অনেকে তাদের অনলাইনে তারা বার্তা পাঠিয়েছেন। যারা হাইকমিশনে এসে সরাসরি শোক বইতে স্বাক্ষর করেছেন, তার মধ্যে ব্রিটেনের যে ফরেন কমনওয়েলথ অফিস, তার প্রতিনিধি এখানে এসেছিলেন, তিনি স্বাক্ষর করেছেন। এছাড়া তুরস্কের রাষ্ট্রদূত লন্ডনে, তিনি এখানে এসে সশরীরে শোক বইতে স্বাক্ষর করেছেন। অস্ট্রিয়ান দূতাবাস, তারা অনলাইনে তাদের শোক বার্তা পাঠিয়েছে। এছাড়া লন্ডনে অবস্থিত ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মরিশাস বিভিন্ন দেশের হাইকমিশনাররা এইখানে দূতাবাসে এসে, বাংলাদেশ হাইকমিশনে এসে তাদের শোক বার্তা স্বাক্ষর করেছেন এবং তাদের বার্তা রেখে গেছেন, তাদের সম্মান জানিয়েছেন। এবং তারা শোক বইতে যা লিখেছেন তার মোদ্দা কথা হচ্ছে, বাংলাদেশের নারী অগ্রযাত্রায় বেগম খালেদা জিয়ার যে ভূমিকা এবং বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে তার যে অবদান এবং বাংলাদেশকে একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার জন্য তার যে চেষ্টা, এই বিষয়গুলোকে তারা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন।
খালেদা জিয়া শুধু একটি দলের নয়, পুরো দেশের আদর্শ হিসেবে মানুষের মাঝে বেঁচে থাকবেন, সেই মত সবার। Jannatunnesa Chayan, AB News, Bangladesh high commission, London.